আর আজকে আমি কি বড় একটা ভুল করেছি জানো, মহারানীগুলোকে একদম খেতে দিতেই ভুলে গেছি, বুঝতে পারলে? বেচারারা চুপ করে বসে ডাকা ডাকি করছে, আর একদম দিতে ভুলে গেছি ওদেরকে। মানুষ হলে কি আর চুপ করে থাকতো বলো তো? কান্না কাটি চেঁচামেচি আরম্ভ করে দিত। আজকে একটুখানি বাইরে বার করে দিয়েছি চান করিয়ে। আবার চান করিয়ে করিয়ে এমন অভ্যাস হয়ে গেছে না, দুদিন তিন দিন হয়ে গেলে একদম ছটফট করবে। ওদেরকে আগে স্নান করিয়ে দিতে হবে। এনে খেয়ে নে, খেয়ে নে। রাগ করেছিস ননটা? রাগ করেছো? খেয়ে নাও, খেয়ে নাও। এই যে রান্না বসিয়ে দিয়েছি, এখানে একটুখানি উচ্ছে ভাজা করে নিচ্ছি। আগে উচ্ছেটা ভাজা করে নিচ্ছি জানো, আর তাতে দেবো একটুখানি এরকম পেঁয়াজ, পেঁয়াজ দিয়ে উচ্ছেটা ভাজা করবো। এখানে ভাত হচ্ছে, আর এই যে ডাঁটা, আলু, পেঁয়াজ, টমেটো দিয়ে একটুখানি এই যে মাছের তরকারি হবে। আর শাকটা ভাজা করব। শাকটা খালি কুটতে বাকি আছে। শাক কাটাটা একটুখানি ঝামেলার ব্যাপার, একটুখানি কুটে মানে বেছে টেছে করতে হবে তো। শাকে ছোটো ছোটো ওই ঘাস থাকে। রান্নাটা হচ্ছে হোক করতে করতে, আর এই যে খাওয়া দাওয়াটা একটুখানি করে ফেলি। কালকে একটু ভাত ছিল, জল ঢেলে আর রেখে দিয়েছিলাম। ছেলেরাও আজকে আসতে একটুখানি লেট হবে। আর ততক্ষণে ওদের জন্য বসে থাকতে থাকতে আমার একদম পেটে ছুঁচো দৌড়বে, তাই জন্য একটুখানি এখনই খেয়ে নিতে হবে। তো চলো রান্নাবান্না কমপ্লিট, ছেলেরাও যে যার চলে এসেছে, আর আমার বড় বাড়ি চলে এসেছে। এবারে খালি খাওয়া দাওয়ার পালা।
এখন সন্ধেবেলা হচ্ছে চা, আর করবো এরকম, এটা হচ্ছে সাবুর পাঁপড়, একটু সাবুর পাঁপড় ভাজা করবো। আমরা এই পাঁপড়টা খুব একটা ভালো লাগে না, আমার ওই বেসনের যে পাঁপড়গুলো হয় ওটা খেতে বেশি ভালো লাগে। ছেলেদের আবার এই পাঁপড়টাই বেশি ভালোবাসে, বুঝতে পারলে? এটা এইটুকু এইটুকু পাঁপড় তেলে যেই দেবো এত বড় বড় হয়ে যাবে। এটা দিয়েই আজকে চা খাওয়া হবে। সাবুর পাঁপড়ের মধ্যে এই যে লম্বা যে পাঁপড়গুলো, এর মধ্যে অনেক তেল ঢুকে থাকে, যেগুলো একটুখানি গোল গোল টাইপের হয়, ওই ঢ্যাঁড়সের মতো দেখতে, তারপর ওই চাকার মতো, ওইগুলোতে অত তেল থাকে না, কিন্তু এই যে লম্বা লম্বাগুলোতে না বড্ড তেল থাকে। এই যে দেখো বেশ বড় বড় হয়েছে জানো তো, কিন্তু ওই যে তেলটাকে একটুখানি ঝরিয়ে নিতে হবে, নাহলে কামড়ানোর সময় অমনি তেলটা গায়ে টোপে পড়বে একদম। এখানে এই মাত্র চা আর পাঁপড় নিয়ে বসেছি, বুঝতে পারলে? আর পাখা চালিয়ে দেখছি পাখাটা চলছে না, গেল পাখাটা। এখন বরমশাই নেই, ছেলেদেরকে এখন যেতে হবে। পাখাটা সারানোর জন্য আগে লোক চাই। এই গরমের জন্য খাওয়া দাওয়া একবেলা বন্ধ থাকলেও চলবে, কিন্তু দশ মিনিট পাখা বন্ধ থাকলে আর চলবে না, বুঝলে? কখন কি করে কি হয়েছে কি জানি, এই মাত্র চালালাম আর চললো না। এখন আর এখানে বসে থাকতে পারবো? কি বিচ্ছিরি গরম হচ্ছে। এই পাঁপড়টা চায়ে ডুবিয়েছি, চাটা পর্যন্ত তেল হয়ে গেল। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, পরের দিন আবার দেখা হবে। কিন্তু এখন মিস্ত্রি কোথায় খুঁজতে যাই সেইটাই এখন চিন্তা, বুঝতে পারলে? তো চলো আজকের মতো টাটা।